কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও হাজির হলাম নতুন আরেকটি লং ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের এই একটা কুশন কভার প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে আমি ডিজাইন করলাম এবং কি সুতা ইউজ করেছি সব কিছুই আজকের ভিডিওতে ডিটেলসে বলে দেব। তো ভালো লাগলে পুরো ভিডিওটা দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও দেখে একটু উপকৃত হতে পারে, I mean শিখতে পারে। তো আমার প্রত্যেকটা ভিডিওতেই আমি চাই যারা কিছু কিছু কাজ জানেন তারা যাতে দেখে আরও কিছু কাজ শিখে নিতে পারেন। তো যাই হোক, আমি এই ডিজাইনটা নিয়েছিলাম পিন্টারেস্ট থেকে, তবে পুরোপুরি ডিজাইনটা আমি নিইনি, কিছুটা অংশ নিয়েছি আর কিছুটা অংশ আমার নিজ থেকে আইডিয়া করে মানে বসিয়ে দিয়েছি আর কি। তো এটা হচ্ছে একটা ধনেশ পাখি। তো ধনেশ পাখিটা আমি কেটে নিয়েছি। এটা হচ্ছে কাপড়ের উপরে আমি কাপড়ের নিচে আমি আপনার আয়রন পেপার দিয়ে প্রথমে আয়রন করে নিয়েছি, তো যার কারণে এগুলো একটু শক্ত শক্ত দেখাচ্ছে। তো আপনারা চাইলে আয়রন পেপার না থাকলে আয়রন পেপার ছাড়াও করতে পারবেন। তো সেই ক্ষেত্রে একটু কটন কাপড়গুলো ইউজ করার চেষ্টা করবেন, একটু মোটা কটন কাপড়গুলা, তাহলে সুন্দর বসে থাকবে, আপনার মানে কাজ করতে সুবিধা হবে আর কি। তো বসানোর পরে আমি কিন্তু গ্লু দিয়ে আটকে দিয়েছি, এরপর সুতা দিয়ে সবগুলো সেলাই করে নিয়েছি। তো আমি এখানে যে ফোরগুলো ইউজ করেছি এক একটাতে এক একটা ফোর ইউজ করেছি, যাতে দেখতে আরও গর্জিয়াস লাগে সেজন্যই। তো প্রথমে আমি যে বড় বড় পাতাগুলো আছে দেখেন, ওইগুলো বোতাম ফোর দিয়ে সেলাই করে নিয়েছি প্রত্যেকটা পাতায়। এরপর ছোট কিছু পাতা আছে, ছোট পাতাগুলো আমি দেখেন ছোট পাতাগুলোর ভিতরে আবার সুই দিয়ে পুরো ভরাট করে দিয়েছি। তো দেখেন আমি কিভাবে করছি, ঠিক সেম স্টাইলে কিন্তু এই ডিজাইন মানে সেলাই করলে আপনাদের একটা মানে সুন্দর একটা সেলাই হবে আর কি, দেখতে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে ঘাস ফুল, ঘাস ফুলটাকেও আমি একটু সেলাই করে দিয়েছি। আর এটা ছিল ঘাস ফুলের যে পাতাগুলো আছে সেগুলো তো ড্রয়িং করে করেছিলাম। আমি এখানে তিন ধরনের কাজ ইউজ করেছি, একটা হচ্ছে সুই সুতার কাজ, একটা হচ্ছে অ্যাপ্লিকের কাজ, তারপর আরেকটা হচ্ছে কালারের কাজ। তো মানে আমি কালার করার পরেও এর চারপাশে সেলাই করে দিচ্ছিলাম। দেখেন এটা যে ডাল সেটা একটু সেলাই করে দিয়েছি, সেলাই করার ফলে এটা কিন্তু দেখতে অনেক বেশি গর্জিয়াস দেখাচ্ছে। আমি এখানে ডাল ফোর ইউজ করেছি, প্রথমে কাঁথা ফোর দিয়ে এরপর সেটার ভিতরে ঘুরিয়ে ঘুরিয়ে সুতাটা মানে ডাল ফোরের মতো করে দিয়েছি, তাহলে দেখতে আরও সুন্দর লাগছে। I mean আমি এখানে প্রত্যেকটা সেলাই কিন্তু বিভিন্ন ধরনের সেলাই ইউজ করেছি, যাতে মানে ডিজাইনটা দেখতে আরও বেশি গর্জিয়াস লাগে আর কি। তো দেখেন এটা হচ্ছে ডাল ফোরটা যেটা আমি সেলাই করেছি। তো আমি এ পর্যন্ত যতগুলো কুশন কভার করেছি তার মধ্যে আমার কাছে এটাই বেস্ট লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা করতে আমার অনেক সময় লেগে গিয়েছিল, কারণ এটা অনেক লং ছিল, এটাকে অনেক কাটসাট করে এই ভিডিওটা আমার রেডি করতে হয়েছে। তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।